অবস্থা। কাইলানি বালাই হইছে, ক্রিম দিয়ে ফর্সা হইতে গেছিলে না, এবার মুখটা আরো খারাপ দেখাইতাছে। কালা দেখে আনছি যেন আমার বাইরে কথায় উঠাইতে বইতে না পারে। ক্রিম দিয়ে ফর্সই আমার।
দ্রুত চল, ওই বাড়িতে বউ এসে দেখে আবার বাড়িতে আউন লাগবো দ্রুত। এ আমারে রাইখে যাইতাছো কি লেগা? তা কি করবো, তোর লেগে সারাদিন খাড়াই থাকমু? যাইতে চাইলে জলদি আয়। ও চাচি, তোমাকে বউ দেখতে আইছি।
আমাগো বউ আর কি দেখবা, আমাগো বউ কালা।
হ্যাঁ, তে কি হইছে চাচি, কই বউ একটু দেহি। আসসালামু আলাইকুম।
এ আদি জম্মের কালা।
এ মাইয়া আনছে। আরে কালা, এই মাইয়ারে আনছে দেখা।
এ যুগে আবার কালা আসেনি, দেখবি এনে সুন্দর হয়ে যাইবেন কয়দিন পরই।
যাও রান্দা বাড়া করো, খাড়াই আছো কি লেগে? রাইতে খাওন দাওন লাগবো না? এতগুলা মানু ঘরে বিয়ে, সব মানুগুলো আইছে, এগুলার খাইতে দেবো কেডায়?
আম্মা আমি যাইতাছি। এই কালা বইলা সারা জীবন মানুষ কই আইসা, আহারে মাইয়েরা কালা, কেডা বিয়ে করবো। আরে এখন শ্বশুর বাড়িতে আইলাম, কালা দেখে সবাই অপছন্দ করে। আজকে বিয়ে করে লই আইলো, আর রাত্রে বেলা আমার এই রান্না করতে কইতাছে। ও আম্মা, কি হইছে তোমার মন খারাপ কি লিগা?
আর কইস না, যেই দেয় হেই কয় এই বউ আনছে।
হ্যাঁ, তে কি হইছে মা, তোমার কথায় উঠবে আর বইবে, বেশি সুন্দর টানলে লাফাইতে বেশি। কালা দেখে মহের উপরে দেখবা কথা কইবে না, যা কবা হিয়া হরাইতে পারবা। আজকে কালো বইলা আমার সাথে এরমের আচরণ করে, আমিও তো একটা মানুষ। কোথাও যাবেন, আপনার কিছু লাগবো?
আমার কিছু লাগবো না, ওদিকে কাজ কাম যা আছে এগুলো করো গিয়া।
আজকে কালো দেখে জামাইও সবসময় আমার লাগে এমন আচরণ করে, আমার যেন তার ভালোই লাগে না। এ ভাই দেখ তো আমার গায়ে কোন থ্রি পিসটা মানাইবো।
আপা তুই হইলি সুন্দর মানুষ, তুই যেটা পরবি এটাই ভালো দেখাইবো।
তাহলে হলুদ কালারটা তোর বউরে দিই, কালো মানুষ পরলে ওইটাই জাগবো।
দেখ যেটা পরাবি পরা।
সব কিছুতে খালি কালো কালো আর কালো। মা কেমন আছো? আমার কিছু ভালো লাগে না।
আরে আল্লাহ, কি কও তুই? এলাকার মানুষজন তাজ্জুব মেরে গেছে, সবাই কয় এই কালা মাইয়াটা এত সুন্দর পোলার দ্বারে কেমনে দেলা।
হ, তোমরা তো আমার চেহারা কালা, এর লেগে কত কথা কও, মানুষের কি কইব? কালা হইয়া দুনিয়ায় যে কেন আইলাম।
ওই বাড়ির কুলসুম মিয়া কি কালার কালা আসলে, হে মাইয়া এখন সাদা দপদপ করে।
ভাবি কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো?
ভাবি আপনার মন খারাপ কি লিগা?
এমনি কিছু না।
আমি কিন্তু বুঝতে পারছি সবাই যে কালো কালো কয় এর লিগা না।
আসলে কালো হয়ে আওয়াটাই দোষ, যতই ভালো কিছু করি না কেন কারো মন পাওয়া যায় না। যতই নরম ভদ্র থাই তাও কেউ ভালোবাসে না, প্রতিটা কথাই খোঁটা দেয় কালা কালা।
ভাবি আমার একটা বান্ধবী আছে ক্রিম দিয়ে ফর্সা হয়ে গেছে, আপনিও চাইলে ওই ক্রিমটা দিতে পারেন, আপনিও ফর্সা হয়ে যাবেন।
ক্রিম দিয়ে আর কি ফর্সা হমু?
হ ভাবি আপনি জানেন না পাকিস্তানি ক্রিম দিলে ফর্সা দবদব হয়ে যায়।
আচ্ছা আমার একটা আয়না দিও, আমি টাকা দিমু অনেক। তোর বউ তেমন কথা বার্তা কয় না, আমরা কি বিরক্ত কর তোক বাড়িতে আইসি লেগে হেরে হেরে ভাল লাগতাছে না।
কি কইলি আপা, ও তোর কথা কয় না?
না না আপায় আমারে ভুল বুঝতাছে, আমি কিছু কইলেও সবাই রাগ কইরা যায়, এর লেগে একটু কম কথা কই, এর লেগে আপায় আমার উপরে ভুল বুঝতাছে।
কাইলানির মুহে আবার কত বড় বড় কথা। ও না, আমার মা বোন যা কইবে তো উঠবি আর ববি কয়ে দিলাম, নাইলে আমার সংসার করতে পারবি না। হ্যাঁ আমারে জোর করে তোর লাগে বিয়া দিছে, এটা মনে রাখিস।
না কি জানো ক্রিম দিয়ে একটু ফর্সা হইতাছে, এর লেগে দাম বাড়ছে। হ্যাঁ ক্রিম দিয়ে মুহের এই কি অবস্থা হইলো, আগে যা ছিল ভালোই তো ছিল, এখন এটা দিয়ে মুহে এইসব কি হয়ে গেছে, চামড়া উঠতেছে, পুরো মুখটা ব্রণে ভইরা গেছে, কি বিশ্রী দেখাইতেছে, এমনিতেই কালো তার উপরে আবার এই অবস্থা। কাইলানি বালাই হইছে, ক্রিম দিয়ে ফর্সা হইতে গেছিলে না, এবার মুখটা আরো খারাপ দেখাইতাছে। কালা দেখে আনছি যেন আমার বাইরে কথায় উঠাইতে বইতে না পারে। ক্রিম দিয়ে ফর্সই আমার বাইরের মন ঘুরানোর চেষ্টা, তা হইব না, আমাগো কথায় উঠতে হইব আর বইতে হইব।
বান্ধবী কেমন আছো?
আছি কোন রকম, তুই কেমন আছো?
আসি বালা, তোর কি অবস্থা?
আমরা কালা মানুষ, আমগর কি অবস্থা থাকবো? শত কাজ কইরাও কারো মন পাই না, স্বামীও গুরুত্ব দেয় না। এরপর দিছিলাম একটা কি পাকিস্তানি ক্রিম পাশের বাড়ির একটা মাইয়ের বুদ্ধিতে। ভাবছি একটু ফর্সা হয়ে যদি সবার মন জয় করতে পারি, সবার ভালোবাসা পাই। তা মুহের অবস্থা এখন আরো খারাপ, পুরো মুখ এখন বরণে বইটা গেছে।
আরে বান্ধবী, এই সব পাকিস্তানি পাকিস্তানি ক্রিম দিয়া মুখটারে শেষ করছিস।
হ্যাঁ ঠিক কইছো, আসলে আমার মুখটারে এককালে শেষ করে দিলাম। যা ছিল ছিল কালা, হের উপর হইছে এখন বরণে ভরা।
আমার কাছে একটা জিনিস আছে, ওইটা দিলে 100% তোর চেহারা আবার ঠিক হয়ে যাইবো।
আরে হে কালাই তো থাকমু, আর কি ঠিক করমু, হুদাই টাকাগুলো নষ্ট করমু।
আরে না, ওইটা দিলে তুই এমনিতেই ফর্সা হয়ে যাবি, ভিতর দিয়ে গ্লো নিয়ে আইবে, ওর ভিতরে খুব ভালো ভালো ইনগ্রিডিয়েন্টস আছে।
আরে না, ওই সপ্তাহ আমি করতে পারবো না, আমার জামাই আমার এবার যদি দেয় কিছু ইউজ করতে পিটাইবো, এমনিতেই পছন্দ করে না।
এই পুরো দেখ, একটা যদি ইউজ করতে পারো অনেক ভালো হইব, তোর মুখের অনেক ভালো কাজ করবো। ফুল বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রোডাক্ট রে ভাই।
হয়, একজন আর পাল্লায় পরে মুখটা শেষ করছি।
আরে ভাই, এটা ইউজ করে দেখ, যদি না হয় তাহলে সবটা আমি ফেরত দিব। আর শোন, Shop BD page দিয়ে নিস কিন্তু, নাইলে কিন্তু 2 নাম্বার ধরাই দিব।
আচ্ছা ঠিক আছে, তোর কথা একবার শুনে দেখি, কাজ হইলে হইতে পারে। তাইলে এটা কালো হইয়া যত কাজই করি না কেন কারো মন পাইতাছি না। কথায় আছে না, ভালা মানুষের বাত নাই। সুন্দর হইয়া যদি হ্যাগো কি লুষ্টা গুতা সবসময় অসম্মান করতাম, সেটা ভালো লাগতো, এটা মাইনে নিতে পারতো, জামাইও কিছু কইতো না। আর কালো হইয়া যত ভালো কাজই করি না কেন, সারাদিন কাজ করলেও কারো মন পাই না।